ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি ভারত? সুপার ফোরের চতুর্থ ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। এশিয়া কাপ দুই হাজার পঁচিশের সুপার ফোরের চতুর্থ ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী বিড়াল। সুপার ফোরের চতুর্থ ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দুই হাজার দশ বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপ দুই হাজার পঁচিশেও আছে। এশিয়া কাপ দুই হাজার পঁচিশে ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ হার্মিটেজে। শালিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? সুপার ফোরের চতুর্থ ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। গত নয় সেপ্টেম্বর শুরু হয়েছে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ। এশিয়া কাপ দুই হাজার পঁচিশের সুপার ফোরের চতুর্থ ম্যাচে কোন দল জিতবে, সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও ভারত নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করা বিষয় হলো সবাই ভেবে নিছিল বিড়ালটি তো ভারত নামক পাত্রে খাবার খাবে, কেননা ভারত অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছিল সুপার ফোরের চতুর্থ ম্যাচ জিতবে ভারত। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছেন অনেকেই, কেননা বর্তমানে বাংলাদেশ টি টোয়েন্টিতে দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছে, আপনাদের মনে হয় এশিয়া কাপ দুই হাজার পঁচিশের সুপার ফোরের চতুর্থ ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।